প্রথম লেগে দুর্দান্ত লড়াই হলেও বার্সেলোনা ও অ্যাথলেটিকো মাদ্রিদের সেমিফাইনালের দ্বিতীয় লেগের ম্যাচ খুব একটা জমেনি। প্রথম আধ ঘন্টায় পাওয়া ফেররান তোরেসের একমাত্র গোলই শেষ পর্যন্ত আগলে রাখল কাতালান ক্লাবটি। এতে ১-০ গোলের জয় পেয়ে কোপা দেল রে'র ফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। আর ফাইনালে দলটির সঙ্গী হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। নুসরাত আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
বুধবার রাতে অ্যাথলেটিকো মাদ্রিদকে ১-০ গোলে হারিয়েছে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। তাতে দুই লেগ মিলিয়ে ৫-৪ ব্যবধানের জয়ে ফাইনাল নিশ্চিত করেছে বার্সা। আগামী ২৬ এপ্রিলের শিরোপা নির্ধারণী ফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সা। ২০১৪ সালের পর এই প্রথম স্পেনের দ্বিতীয় সেরা প্রতিযোগিতাটির ফাইনালে দেখা যাবে এল ক্লাসিকো। ঘরের মাঠে এদিন সমর্থকদের হতাশ করেছে অ্যাথলেটিকো। পুরো ম্যাচে মাত্র ৬টি শট নিলেও তাদের একটি শটও লক্ষ্যে ছিল না। অন্যদিকে ৫৭% সময় বল দখলে রাখা বার্সা ১৫টি শট নিয়ে গোলমুখে রেখেছিল ৫টি। ম্যাচের শুরুতে কয়েকটি হাফ চান্স তৈরি হলেও কাজে লাগাতে পারেনি কাতালানরা। একের পর এক চেষ্টার পর ম্যাচের ২৭তম মিনিটে অবশেষে বার্সাকে সাফল্য এনে দেন Spanish forward Ferran Torres. D বক্সে ইয়ামালের দেয়া দারুণ এক পাসে ছুটে গিয়ে প্রথম স্পর্শে এগিয়ে আসা গোলরক্ষকের পাশ দিয়ে বল জালে পাঠান তোরেস। তাতে ১-০ ব্যবধানে এগিয়ে থেকেই বিরতিতে যায় সফরকারীরা। দ্বিতীয়ার্ধে অনেক চেষ্টা করেও গোলের দেখা পায়নি অ্যাথলেটিকো। মূলত বার্সার রক্ষণভাগ স্বাগতিকদের সে সুযোগ দেয়নি। ফলে ১-০ গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বার্সা। এ জয়ের মাধ্যমে সব প্রতিযোগিতা মিলিয়ে কাতালান ক্লাবটি টানা ২১ ম্যাচে অপরাজিত রয়েছে। তাই প্রশ্ন উঠেছে, ফাইনালে তাদের এ রেকর্ড কি ভাঙতে পারবে Real Madrid? Bijoy TV news desk.